একটা গল্প শুনেছিলাম পা খানাদার বাহিনী যখন বাংলাদেশে অ্যাটাক করত পাক বাহিনী জিজ্ঞেস করত মুসলিম না অমুসলিম চেক করার জন্য বলতো কালেমা বল কালেমা বা তো যারা কালেমা বলতে পারতো পাকিস্তানি বাহিনী নাকি ওদেরকে ছেড়ে দিত শুনেছি তো একজনকে এক বাঙালি রে পেয়ে তার মাথার মধ্যে বন্দুক নল ধরে বলতেছে কালেমা বল সালে কালেমা বা কালেমা বল তো বয়ের চোটে এই দোয়া পাকিস্তানি বলে মুসিবত বাঙালি কয় হাম তো মুসিবত পাকিস্তানি বলে কোন দোয়া বললে তো মুসিবতের কালেমা আমিও আমি আছি আমার মাথার মধ্যে বিষ্ণময়ী বললেন দেয়ালে পিঠ থেকে গেলে চোখে মুখে অন্ধকার বাঁচার কোন উপায় নাই তখন এই দোয়াটা করতে হবে এই দোয়া পড়ে আল্লাহর কাছে ফরিয়াদ করলে বিপদ মুক্ত করবেন কে